শুরুতে চলছে ABS brothers versus Dabgram 7। আমাদের মূল মঞ্চের বাঁদিকে ডাবগ্রাম 7 আর ডান দিকে ABS ব্রাদার্সের খেলোয়াড়রা দেখতে পাচ্ছি মাঠে নেমে পড়েছেন। একটু পরে আমাদের রেফারি কোনো গোল করতে পারে না কোনো দলই। ট্রাইব্রেকারের মাধ্যমে আমরা ফলাফল দেখে নেব, বেছে নেব কোন দল পরবর্তী রাউন্ডে জিতে প্রবেশ করে। খেলা চলছে রয়্যালস কাপ 2024, পরিচালনায় শিলিগুড়ি রথখোলা স্পোর্টিং ক্লাব। এত সুন্দর আয়োজন, সত্যি সাধুবাদ অবশ্যই দিতে হবে ক্লাবের প্রত্যেক সিনিয়র আর জুনিয়র মেম্বার্সদের। বাস সিজন 3 অবশ্যই মাঠে আসতে হবে।
নমস্কার সকলকে, Magic Football MF YouTube চ্যানেলে স্বাগত।
ফুটবল হোক, ক্রিকেট হোক, অ্যাথলেটিক্স হোক, যে কোনো খেলাধুলা হোক, কিন্তু ফুটবলকে আমরা বেছে নিচ্ছি Royals cup 2024 হিসাবে।
তো আবার চলে নতুন একটি ভিডিও নিয়ে। তো এখনকার ম্যাচে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা মাঠে নেমেছিল ABS brothers versus Dabgram 7। তো দুদলই গোল শূন্য হয়েছে।
ট্রাইব্রেকারের মাধ্যমে এখন খেলার ফলাফল বেরোবে।
আমরা এখন দেখে নেবো সরাসরি ট্রাইব্রেকার ম্যাচ।
ধন্যবাদ, অভিনন্দন জানাতে চাই আমরা মুখার্জি হসপিটালের প্রত্যেক সদস্যদের আজকের আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য ধন্যবাদ, অভিনন্দন জানাতে চাই KMS jewellers কর্তৃপক্ষকে।
দেখতে পাচ্ছি দুদলের টস হচ্ছে। তো ডাবগ্রাম 7 toss জিতে শট নিয়েছে, দেখে নেব তাদের প্রথম শট।
ধন্যবাদ জানাতে চাই আমাদের ট্রফি দিয়ে যারা বিভিন্নভাবে সঙ্গে যেভাবে
তো প্রথম শট নিতে চলে এসেছে ডাবগ্রাম 7 থেকে।
খেলাকে পরিচালনা করতেন প্রত্যেক দলের সদস্যদের। দু দলের খেলোয়াড়দের বলছি তৈরি থাকবার জন্য, আর কর্মকর্তাকে বলছি প্লেয়ার লিস্ট আমাদের মঞ্চে ম্যাজিক ফুটবল ইউটিউবে টাইপ করবেন অবশ্যই।
তো দেখে নিচ্ছি প্রথম শট,
প্রথম শট সুন্দর,
ও গোল! খুব সুন্দর গোল দিয়ে শুরু করলো ডাবগ্রাম 7।
ইউটিউবে টাইপ করবেন অবশ্যই।
তো দেখে নিচ্ছি প্রথম শট,
প্রথম শট,
ও গোল! তো এখন শট নিতে আসছে ABS brothers থেকে
পরবর্তী শট মারার জন্য আবার তৈরি আছেন ABS ব্রাদার্সের খেলোয়াড়।
বাটাম,
1-0 গোলে এগিয়ে আছেন ডাবগ্রাম 7। Nearly Miss, সময় নিয়েছিলেন রেফারি, বাঁশি বাজাবার পরে অনেকক্ষণ সময় নিলেন কিন্তু
miss shot. তো এখন দ্বিতীয় শট দেখে নেব ডাবগ্রাম 7-এর।
গোল করতে পারেনি। 1-0 গোলে এগিয়ে আছেন ডাবগ্রাম 7। বেস্ট অফ 3 হবে, তিনটি করে শট পাবেন প্রত্যেক দলের খেলোয়াড়রা।
রিজু এসেছে
1-0 গোলে এগিয়ে আছেন ডাবগ্রাম 7 চলছে।
দ্বিতীয় শট নেবার জন্যে।
মিস শট, তো দ্বিতীয় শট মিস হয়ে গেল ডাবগ্রাম 7-এর।
সুন্দর শট ছিল কিন্তু এটা বাইরে।
এখন দ্বিতীয় শট দেখে নেব, ABS ব্রাদার্সের থেকে আসছে
আবার শট নেওয়ার জন্য
10 নম্বর জার্সিধারী।
তৈরি ABS ব্রাদার্সের খেলোয়াড়। প্রথম শট মিস হয়েছিল, এটাতে একটু প্রেসারে থাকবেন। সময় নিলেন কিন্তু অনেক বাইরে,
অনেক দূরে, অনেক বাইরে মেরে দিল, কিন্তু দ্বিতীয় শট আবারও মিস।
1-0 গোলে এগিয়ে এখনো এগিয়ে আছেন
এখন কিন্তু গোল করলে কিন্তু জয়ী হয়ে যাবে ডাবগ্রাম 7।
ডাবগ্রাম 7।
তাদের তৃতীয় শট নিতে চলে এসেছে।
এই শটটি যদি গোল হয় তাহলে 2-0 গোলে ম্যাচটি শেষ করবেন
তো লাস্ট শট দেখে নেব ডাবগ্রাম 7-এর।
ডাবগ্রাম 7।
বাইরে,
শটের বাইরে তিনটি শট করেছেন, এক গোলে এগিয়ে আছেন।
তো মিস শট। তো লাস্ট শট কিন্তু দেখে নেবো ABS ব্রাদার্সের, তাদের লাস্ট শট গোল করতেই হবে সমতা বজায় রাখার জন্য।
এটা লাস্ট শট, অবশ্যই একটি গোল দিতেই হবে, প্রেসারে থাকবেন।
এসেছে 12 নম্বর জার্সিধারী শট নেওয়ার জন্য,
সুন্দর শট, ও নিয়ারলি শেষ হলো 1-0 গোলে ডাবগ্রাম 7 জয়ী হয়েছে এখনকার খেলায়।
একটুর জন্য মিস হয়ে গেল আর জয়ী হয়ে গেল ডাবগ্রাম 7। তো ম্যান অফ the match পুরস্কারটি নিতে চলে এসেছে Kaushik Roy, man of the match পুরস্কার ডাবগ্রাম 7 হয়ে।
টাইব্রেকারের মাধ্যমে এখনকার খেলা জয় হয়েছে ডাবগ্রাম 7, জিতে পরবর্তী রাউন্ডে।